আসসালামু আলাইকুম বন্ধুরা, Mijan Accounting Academy-র পক্ষ থেকে আপনাদের দ্বারা আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আমি দুই হাজার ছাব্বিশের এসএসসি প্রস্তুতি ব্যাচ এবং উনিশতম নিবন্ধনের ব্যবসা শিক্ষা শাখা ছাত্রছাত্রীদের যে হিসাব বিজ্ঞান বিভাগে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য যে বিশেষ ক্লাস চালু করেছিলাম, সেই ক্লাসে আজকে আমরা একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করতেছিলাম যে আধুনিক পদ্ধতিতে হিসাব কত প্রকার। হিসাব পাঁচটি প্রকার, তার প্রথম তিনটি প্রকার আমরা আলোচনা করেছি এর পূর্বে, সেটি হচ্ছে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব। আজকে আমরা পরবর্তীতে দুটি বিষয় রয়েছে, সেই দুটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আয় এবং ব্যয় হিসাব। তো আসলে আলোচনাটি শুরু করা যাক। তো হিসাব বিজ্ঞানের চতুর্থ যে ধাপ আছে সেটি হচ্ছে আয় সমূহ বা আয় হিসাব। আয় হিসাব ব্যবসায়ের আয় সম্পর্কিত লেনদেন সমূহ যথাযথভাবে শ্রেণীবিন্যাস করে যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে আয় হিসাব বলে। আমি আবার বলছি যে ব্যবসায়ের আয় সম্পর্কিত লেনদেন সমূহ যথাযথভাবে শ্রেণীবিন্যাস করে যে হিসাবে লিপিবদ্ধ করা হয় তাকে আয় হিসাব বলে। যেমন বিক্রয়, এটা একটা হিসাব, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি ইত্যাদি। এর পরবর্তীতে রয়েছে ব্যয় হিসাব, যে আয় অর্জনের উদ্দেশ্যে ব্যয় সংগৃহীত হয় তাই ব্যয় হিসাব। মানে আয় অর্জনের উদ্দেশ্যে যে ব্যয় সংগৃহীত হয় সেটি ব্যয় হিসাব। তো যেমন পণ্য ক্রয়, বেতন, মজুরি ইত্যাদি। তাহলে আয় অর্জনের উদ্দেশ্যে আমরা যে ব্যয় সংগৃহীত করি সেই ব্যয়টাই হচ্ছে ব্যয় হিসাব। তো এর মধ্যে পণ্য, বেতন, মজুরি আরো অনেক কিছু রয়েছে। তো আধুনিক পদ্ধতিতে হিসাবের মূল ধারা পাঁচটি আমরা একটু জানলাম, সেটি একটা আমি আবার বলছি। এক নম্বর হচ্ছে সম্পদ, দুই নম্বর দায়, তিন নম্বর মালিকানা সত্ত্ব, চার নম্বর আয়, পাঁচ নম্বর ব্যয়। তো আমি এর পূর্বে আরো আলোচনা করেছিলাম লেনদেনের বৈশিষ্ট্য, ঘটনা এবং মৌলিক সমীকরণ। আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট করবেন এবং আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।